যখন তখন অতর্কিত হামলা বাচ্চারা তো সবচেয়ে বেশি ভয় পেয়ে যাচ্ছে পূর্ব মেদিনীপুরের মহিষা দলের একটি গ্রাম যে গ্রামে হনুমানের তাণ্ডবে অতিষ্ঠ সবাই দিনে দুপুরে হনুমানের দাপাদাপি হামলা হনুমানের দৌরাত্বে কাঁপছে পূর্ব মেদিনীপুরের মহিষা দলের মধ্য হিংলি এলাকায় ঘুরে বেড়াচ্ছে হনুমানের দল স্থানীয়দের দাবি হনুমানের আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত অনেকে বৃহস্পতিবার এবং শুক্রবার মিলিয়ে জখম হয়েছেন প্রায় কুড়ি জন আমার ছেলে রাস্তার দিকে জাস্ট বেরিয়ে গেছে দেড় বছরের ছেলে তো ছেলে রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছে দিকে দেখি হনুমান উল্টো দিক থেকে ছুটে আসছে সঙ্গে সঙ্গে আমি ওকে কোলে তুলে নিলাম আর কি যেই তুলে নিলাম আমাকে দুটো হনুমান এসে পায়ে জড়িয়ে কামড়াতে শুরু করে এভাবে প্রত্যেক দিন ঘটনা ঘটে যাচ্ছে কাউকে কামড়াচ্ছে কাউকে আঞ্জলি দিয়ে চলে যাচ্ছে প্রত্যেকেই আতঙ্কের মধ্যে যখন তখন হনুমানের হামলা তাণ্ডব আতঙ্কে অনেকে রাস্তায় বেরোনো বন্ধ করেছেন প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ দেড় মাস দু মাস ধরে পাড়ার সবাই আতঙ্কে আছে হনুমানের ভয়ে এই শাক সবজি কোনো ফলাতে দেয়নি সবে ভয়ে ওই হনুমানের ভয়ে আমরা প্রশাসনের কাছে আতঙ্কের ভয়ের আর নিরাপত্তা চাইছি হনুমান ধরতে খাঁচা পাতে বনদপ্তরের তবে নাগাল পাইনি মারাত্মকভাবে জখম করেছে দলের মধ্যে একটা হনুমান বোধহয় পাগল হয়ে গেছে আমরা বনদপ্তরকে জানিয়েছি তারা যেটা জানাচ্ছেন এদের প্রজননের একটা বিষয় থাকে এই কারণেই বোধহয় তারা হিংস্র হয়ে ওঠে এবং সেই কারণেই এই এই রকম ধরনের আক্রমণাত্মক ভাবে হনুমানগুলো কামড়ায় পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক নিউজ এইটিন বাংলা কালী যার সঙ্গে ঐতিহ্য মিশে আছে মিশে আছে ইতিহাস তিনশো একাত্তর বছরের পুরনো কালী পুজো সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে আজও চলে আসছে একইভাবে বিদ্যাধরীর পারে ধূপ ধুনোর গন্ধ নদিয়ার কৃষ্ণনগরের রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় তিনি কালী পুজো শুরু করেন তিনশো একাত্তর বছর ধরে আজও সেই পুজো চলে আসছে নদীর বিদ্যাধরী নদীর উপর দিয়ে উনি বাণিজ্য করতে বেরিয়েছিলেন তখন আমাদের এই বট গাছের এখানে মা সিদ্ধেশ্বরী ছিলেন কেন মন্দির ছিল না উনি তখন স্বপ্নাদেশ দেয় যে আমার শেতপুর নির্জন জঙ্গলের মধ্যে আমাকে একটা মন্দির করে দিতে হবে স্বপ্নাদেশের পরে দেগঙ্গার শ্বেতপুরের এই মন্দির তৈরি করেন রাজা কৃষ্ণচন্দ্র সেখানেই সিদ্ধের শরীর প্রতিমা প্রতিষ্ঠা করা হয় মা এখানে মুক্তকেশী স্থানীয়দের দাবি এটি রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা করা তিনশো বছরের পুরনো প্রতিমা পাঁচ বছর পর পর রং করা হয় এখানে মানসিক বলি হয় হ্যাঁ আর মায়ের তিনটে পুজো হয় এখানে বা হ্যাঁ বাৎসরিক পুজো একটা মায়ের প্রতিষ্ঠা দিবস হয় কালী পুজো হয় রোটন্ডি কালী পুজো হয় সব প্রত্যেক পুজোই বলি হয় খুব জাগ্রতমা খুব জাগ্রতমা খালি হাতে মায়ের কাছ থেকে কেউ ফেরেনি উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম নিউজ এইটিন বাংলা আফগানিস্তানের খবরে নজর রাখতে হবে কারণ যুদ্ধ বিরতি আটচল্লিশ ঘন্টার তারপরে এই পাকিস্তানের আবার হামলা আকাশ পথে হামলা করা হয়েছে এবং এই আকাশ পথে হামলায় আফগানিস্তানে বড় সড় আঘাত আফগানিস্তানের পাকতিকা প্রদেশে আকাশ পথে হামলা চালায় পাকিস্তান তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে তিনজন ক্রিকেটার সহ মোট আট জনের মৃত্যু হয়েছে তিন ক্রিকেটার কবির শিফগাতুল্লাহ হারুন এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড আরো জানবো এই বিষয়ে আমার সঙ্গে পারাদীপ রয়েছে ফোরে পারাদীপ দেখো যেমনটা তুমি বলছিল যে একদিকে যখন যুদ্ধ বিরতি চলছে লঙ্ঘন করে এমন সময় এই হামলা করা হয়েছে যখন দুই দেশের কূটনৈতিক ব্যক্তিরা দুই দেশের প্রতিনিধি দল তারা মিলিত হবেন এবং এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তোমরা জানিয়ে রাখি যে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও তার রেস করলো সতেরোই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজ হওয়ার কথা ছিল যেখানে অংশগ্রহণ করা ঘটেছিল আফগানিস্তান শ্রীলঙ্কা এবং পাকিস্তানে কিন্তু এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই তারা জানিয়ে দিয়েছে যে এই ত্রিদেশীয় টুর্নামেন্টকে তারা নাম প্রত্যাহার করে নিচ্ছে এবং শুধু তাই না এই ঘটনা যে ক্রিকেটে পরিপন্থী ক্রিকেটের জন্য তারা সখের ছায়া নিয়েছে সেটাও কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ডেরই জানানো হয়েছে তবে এর পরপরেই কি তুমি আপনারা যেটা দেখেছি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান নাগবি মৌসুম নাগবি তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে বিকল্প এই আফগানিস্তান নাম প্রস্তাব করে নিয়েছে তার একটা বিকল্প প্রস্তাবনা পাকিস্তান ক্রিকেট বোর্ড করছে এবং অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি পিসিবি এবং আইসিসি মিলে একটা সিদ্ধান্তে আসবে যে আফগানিস্তানের পরিবর্তে কোন দেশকে তারা এই দেশের টুর্নামেন্টে জায়গা দেবে বা সুযোগ করে দেবে আমাদের নজর থাকিয়া তুমি নক্কাচরক ঘটনা নিঃসন্দেহে নক্কাচরক ঘটনা একটি দেশের তিনজন ক্রিকেটার মারা যাচ্ছেন যে দেশ এই হামলা চালিয়েছে সেই দেশের সঙ্গে আর কি করেই বা খেলা যায় আফগানিস্তানের সিদ্ধান্ত আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে যে তারা কোনোভাবে এই ত্রিদেশীয় সিরিজ খেলছে না তাদের দল তুলে নিচ্ছে পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের খেলার কথা ছিল এবার পাকিস্তান আর শ্রীলঙ্কার সঙ্গে তিন নম্বর দল কারা হবে বা ক্রিকেট বোর্ড কাদেরকে তাদের এই টুর্নামেন্টে আনতে পারে সেটা সময় বলবে তবে আফগানিস্তান পুষছে পাকতিকা প্রদেশের উরগুন জেলার কাছে যে হামলা চালানো হয়েছে তাতে তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে গভীরভাবে শোকাহত আফগানিস্তান ক্রিকেট বোর্ড ক্রিকেটার একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে গিয়েছিলেন পাক্তিকার রাজধানী সারানায় এবং সেখানেই তখন আকাশপথে হামলা তিন ক্রিকেটারের মৃত্যু এ যেন বহু চর্চিত সিনেমার একেবারে আখ দেখি হাল চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে ট্রেন ট্রেন চলছে যখন ট্রেনে আগুন ধরে গেল তিনটে কামরায় আগুন ধরে গেছে সঙ্গে সঙ্গে চালক থামালেন পাঞ্জাবের ঘটনা পাঞ্জাবের এই ট্রেনটি সিরহিন স্টেশনের কাছে আগুন লেগে যায় অমৃতসর থেকে সহরসা যাচ্ছিল গরিব রাত এক্সপ্রেস ধোঁয়া বেরোতে রেখে এই ট্রেন থামিয়ে দেন চালকরা দ্রুত যাত্রীদের নিচে নামিয়ে নেওয়া হয় তিনটি কোচ ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেনের কিন্তু কিভাবে আগুন লেগেছে এখনো জানা যায়নি শাসন থানায় মিসিং ডায়েরি ছিল এক যুবক নিখোঁজ হয়ে গিয়েছেন সেই যুবকের দেহ উদ্ধার হলো ভেরি থেকে কি জানা যাচ্ছে আমার সঙ্গে জেউল রয়েছেন এই বিষয়ে জেওল দেখো শাসনের একটি মেচো ভেড়ি থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার করে এলাকার মানুষজন দেখে দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় মূলত এই যুবক গতকাল থেকে মিসিং ছিল অর্থাৎ তিনি নিখোঁজ ছিল অর্থাৎ তিনি মাছের ব্যবসায়ী সকালে মাছ কিনে যখন ব্যবসা করা তিনি বেরিয়েছিলেন সেই সময় থেকেই নিখোঁজ হয়ে যায় তারপরে দিনভর খোঁজাখুঁজি রাতেও খোঁজাখুঁজি তারপরে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের পক্ষ থেকে আজকে সকালে অর্থাৎ বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি মেচো ভেড়িতে অর্থাৎ সেখানে সাইকেল নিয়ে সেখানে পড়ে ছিল এমনটাই দেখেছেন এলাকার মানুষ বা প্রত্যক্ষদর্শীরা মূলত কি কারণে এই মৃত্যু এখনো পর্যন্ত কষ্ট না হলেও এলাকার মানুষজন বলছেন যে মৃতের সঙ্গে রয়েছে একটি সাইকেল ফলে তিনি হুড়মুড়িয়ে সম্ভব জলে পড়ে এবং সেখান থেকে তার মৃত্যু এমনটাও কিন্তু মনে হচ্ছে কিন্তু কারণে এখনো পর্যন্ত প্রশ্ন ইতিমধ্যেই পুলিশ উদ্ধার করে তদন্ত শুরু করেছে কিন্তু এলাকার মানুষ বা তার পরিবারের দাবি যে তার কোনো সত্যতা ছিল না কিন্তু কি উদ্দেশ্যে এই মৃত জলে পড়ে রয়েছে সবচেয়ে তদন্ত দিয়েছে শাসন থানার পুলিশ অতন ধন্যবাদ ও নিজের থেকে আট দশটি মাস কিনেছে কিনে নিয়ে বললাম পাড়ায় গিয়ে বেচবো বলে ওর আব্বার বলে চলে এসেছে আব্বা ছিল তারপর ওই সকালতে কাল সন্ধ্যেবেলা আবার খোঁজাখুঁজি হলো খানিকটা পেলাম না ওর আব্বা আবার থানায় গিয়েছিল ডায়েরি মিটিং ডায়রি মনে হয় করেছে আজকে সকালবেলা আমি বাড়িতে আছি আমার ওই ভেড়ি মানে ভেড়ির লোকই ফোন করেছে ওরা আরতে ছিল ওরা কালকেও জাল টেনেছে সকালবেলা ফোন করলো বলে এই ব্যাপার একটু গিয়ে দেখো তিনি তা তারপর আমি বাড়ির থেকে এসে দেখলাম এখানে সাইকেল নিয়ে উল্টে পড়ে আছে আমার ছেলে আমার কাছে বলছে যে আমার দুটো মাছ দাও আমি ব্যবসা করবো তখন আমি আট কেজি রুই মাছ দেই যত বেলা যায় তত আমি ফোন করি যখন পাইনে গেছিলেন হ্যাঁ আজকে সকালে জাল টেনেছি আমার এই ভেড়িতে আর আমার ভাইপো ছিল ওর কাছে হঠাৎ গ্রামের একটা ছেলে বাগান বাড়ি বাড়ি সে ফোন করেছে ফোন করে বলছি এখানে একটা সাইকেল দেখা যাচ্ছে যখনই বলেছে তখন আমার সন্দেহ তখন আমি ওনার বলছি চলো দেখি তাড়াতাড়ি আলিপুর দুয়ার এক নম্বর ব্লকের চকুয়াখাতি পঞ্চায়েত তো এই চকুয়াখাতি পঞ্চায়েতে যে সরকারি প্রকল্পের যে পোস্টারগুলো থাকে সেই পোস্টার সব উধাও হয়ে গেছে কেন অভিযোগ উঠছে এটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত তাই এই ধরনের পক্ষপাতিত্ব করা হচ্ছে গ্রাহকদের বঞ্চিত করা হচ্ছে রাজকুমার রয়েছে সরাসরি আমার সঙ্গে রাজকুমার অভিযোগের ভিত্তি কি দেখো অভিযোগের যথেষ্ট ভিত্তি রয়েছে তার কারণ আমরা সাধারণত অন্যান্য গ্রাম পঞ্চায়েতে যেমন দেখি যে লক্ষ্মীর খাদ্যশ্রী সমস্ত যে রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো জনসাধারণ যদি সুবিধা পেতে হয় তাদের তাদের কী কী করণীয় কি কি করণীয় নয় কোথায় কোন কাগজ জমা দিতে হয় কোন পরিষেবায় কি পাওয়া যায় এই সমস্ত কিন্তু গ্রাহকদের সুবিধার্থে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিস বিডিও অফিসে টাঙানো থাকে কিন্তু এই যে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চকোয়া গ্রাম পঞ্চায়েতে সেই রকম কিন্তু কোন রকম পোস্টার ফেস্টুন এই রকম কিন্তু প্রচার প্রসার কিন্তু দেখা যাচ্ছে না শুধু তাই নয় কয়েকটি ফেস্টুন রয়েছে দেখা যাচ্ছে যে সেগুলো মুড়িয়ে রাখা হয়েছে ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগের কিন্তু যথেষ্ট ভিত্তি রয়েছে বলেই আমাদের মনে হচ্ছে যদিও এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের এই যে অভিযোগ অভিযোগ ঘিরে রাজনীতি সরগরম হয়েছে প্রধান যিনি আছেন তিনি কিন্তু এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অতুল ধন্যবাদ আমার চৌধুরী জীবিত দেখতে পাচ্ছি যেটা আর কি যেটা মমতা ব্যানার্জি যে বাহাত্তরটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে সাধারণ পাবলিক উপকৃত হচ্ছে আমাদের চৌধুরী জীবিতে বিজেপি শাসিত যে জিপি সেই জিপিতে যে পোস্টারগুলো আছে হয়তো প্রধান সেই পোস্টারগুলো ঘরে চেপটা করে রাখছে